বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, শেখ মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে। শেখ মুজিবের যে ভাস্কর্য ছিল সেটা ভাঙা হচ্ছে ঝিনাইদহ মুজিব চত্বরে। ছাত্র সমাজ চারিদিকে শুধু জনতার দল। শেখ মুজিবের যে মূর্তিটা ছিল সেটা ভাঙা হচ্ছে। মানুষের মানুষের ভেতরে কতটা অস্বস্তি চলে আসলে এটা আসে, আসলে সেটা বলার অবকাশ রাখে না। মুজিব চত্বর, ঝিনাইদহ মুজিব চত্বর, বাংলাদেশ। দেখেন শেখ মুজিবের যে মূর্তিটা ছিল সেটা ভেঙে এখানে বিজয়ের যে একটা উল্লাস বাংলাদেশের পতাকা হাতে সেটা করা হচ্ছে। আসলে ছাত্র সমাজ যেখানে যে স্টেপ নেবে সেটা সাকসেস হবে না এমন কোনো স্টেপ নেই। ছাত্ররা চাইলে আসলে বায়ান্ন থেকে শুরু করে একাত্তর এবং দুই হাজার চব্বিশ বিজয় নিশ্চিত, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। দেখেন চারিদিকে কত ছাত্র, স্টুডেন্ট ভর্তি, প্রচুর স্টুডেন্ট, প্রচুর, অনেক মানুষ, প্রচুর মানুষ, প্রচুর।